ধর্ষকদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমার মাটি আমার মা, ধর্ষকদের হবেন না।
আপনারা যেহেতু দায়িত্ব নিতে পারবেন না, তাহলে কেন দায়িত্ব নেন, ওইটা আমরা আসলে জানতে চাই। দায়িত্ব যদি নিতে না পারেন তাহলে দায়িত্ব ছেড়ে দেন। আমরা চাই না আপনারা দায়িত্ব নিয়ে এই কাজ করেন।
ধর্ষণের বিচার হওয়ার যে পথ, সেইটা আরো যৌক্তিক, বাস্তবসম্মত করে তোলার দাবি জানাচ্ছি।
আপনাদের সামনে এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসবেন Sylhet জেলার অন্যতম ছাত্র নেতা বিশ্বজিৎ শীল।
পাশাপাশি আমরা দাবি করছি শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল প্রতিষ্ঠানে যৌন নিপীড়ন বিরোধী সেল গঠনের মাধ্যমে নারীর নিরাপত্তা যাতে নিশ্চিত করা হয়।
বক্তব্য নিয়ে আসবেন বিশ্বজিৎ শীল।
সংক্ষিপ্ত এবং দ্রুত সময়ের মধ্যে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হবে এবং প্রধান উপদেষ্টাকে অবশ্যই খেয়াল রাখতে হবে এবং স্বরাষ্ট্র যে উপদেষ্টা আছে উনাকে অবশ্যই শক্ত হাতে করতে হবে। আর যদি উনি দায়িত্ব পালনে ব্যর্থ হয় উনি পদত্যাগ করুক।
এই ব্যর্থতার দায় নিয়ে লজ্জা যদি মিনিমাম অর্থেও থাকে তাহলে সেই জায়গা থেকে পদত্যাগ করতে হবে। আজকে আমার দেশের নারীরা ঘর থেকে বের হতে ভয় পাচ্ছেন। আমরা সূর্যাস্তের পরের সময়টাকে ভয় পাই এখন।
আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে আমাদের সমাজের যে নারীরা আছে তাদেরকে কিভাবে নির্যাতিত করা হচ্ছে এবং এর দায় কি প্রশাসন এড়াতে পারবে?
বাহ ইন্টারিম চমৎকার, ধর্ষকদের পাহারাদার। বাহ ইন্টারিম চমৎকার, ধর্ষকদের পাহারাদার।
আমরা গণতান্ত্রিক ছাত্র জোট আজকে এখানে দাঁড়িয়েছি প্রতিবাদ জানাতে। তাই এখানে যারা আছেন প্রত্যেকে আমরা আহ্বান করব, আপনারা সোচ্চার হন। সারা দেশে যে অগণিত ঘটনা ঘটছে প্রতিবাদ করুন এবং ঐক্যের হাত বৃদ্ধি করুন। যদি খেয়াল করে দেখবেন আপনারা যে গত আটচল্লিশ ঘন্টায় প্রায় সতেরোটা ধর্ষণ কাণ্ড সংঘটিত হয়েছে এবং প্রায় মাস দেড়েকের মধ্যে দুইশো উনষাটটি ঘটনা ঘটেছে। শিশু থেকে বৃদ্ধা কেউ রেহাই পাচ্ছেন না। রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে সেখানে রেপ করা হচ্ছে, সন্ধ্যায় ডাকাতি হচ্ছে।
আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছে, দেখবেন দেশের মধ্যে ধর্ষণ, খুন, গুম এগুলা বেড়ে গেছে, হঠাৎ করে বেড়ে গেছে। যে গত পনেরো বিশ দিন আগে এরকমটা ছিল না, হঠাৎ করে এত বেশি খুন, এত বেশি গুম, এটা আমরা কিছু বুঝতেছি না যে আসলে কি চলতেছে দেশের মধ্যে। তাইলে এই যে আইন আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা কি কাজ করতেছে, তারা কি ওইভাবে অ্যাক্টিভ না নাকি? আমরা এটা প্রতিবাদ জানানোর জন্য আমরা এই যে এখানে আজকে সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এবং সাধারণ শিক্ষার্থীরা এক হয়েছি।
জনে জনে জনতা, গড়ে তোলো একতা, ছাত্র শ্রমিক জনতা, গড়ে তোলো একতা।
ধর্ষকদের বিরুদ্ধে লড়াই হবে একসাথে। ধর্ষকদের বিরুদ্ধে লড়াই হবে একসাথে।
আপনারা জানেন গত চুয়াত্তর ঘন্টায় bangladesh এ চৌষট্টিটা ধর্ষণ হয়েছে। এইখানে আমরা উপস্থিত হয়েছি, আমাদের মা বোনদের কোনো নিরাপত্তা নেই। আমরা উপস্থিত হয়েছি কারণ আমাদের মা বোনদের নিরাপত্তা দেওয়ার জন্য, নিরাপত্তা চাওয়ার জন্য।
সবকিছুরই একটা ধরেন ব্যাকআপ থাকে, উনি যদি দায়িত্ব পালনে ব্যর্থ হয় আমরা আমাদের ব্যাকআপ আমরা আমরা দাবি জানাবো উনাকে দেওয়ার জন্য। আমরা লাগলে আমরা নির্বাচন করে দেবো ছাত্র সমাজ থেকে যে উনা উনি যোগ্য, উনাকে দেওয়া হোক। আমি আপনাকে বলি, মাহমুদুর রহমান স্যারের মতো ধরেন আমাদের যে ত্যাগী সারা দেশের মধ্যে ধরেন আমরা সবাই চিনি উনাকে, কিন্তু মাহমুদুর রহমান স্যারের মতো এই যে গত ফেসিস যে গত ষোলো বছর যে আমাদেরকে এই পর্যন্ত ধরেন আমাদের ধরেন যত ধরনের জুলুম নির্যাতন থেকে শুরু করে ওর হাত থেকে সাধারণ মানুষ, দলীয় তো আছেই, সাধারণ মানুষ পর্যন্ত রেহাই পাননি। একটা ছোট ধরেন চার মাসের বাচ্চা পর্যন্ত, পাঁচ মাসের বাচ্চা পর্যন্ত এই গত ফেসিস হাসিনার হাত থেকে রেহাই পায়নি। তাই ধরেন আমরা একটাই দাবি, স্বরাষ্ট্র উপদেষ্টা যদি দায়িত্ব পালনে ব্যর্থ হয় আমাদের উনাকে প্রয়োজন নাই।